ডিময়ভারের উপপাদ্যের সাহায্যে নিম্নলিখিত সমীকরণগুলো সমাধান করো। তার মানে প্রশ্ন বাইশের অধীনে এখানে টোটাল সমীকরণ আছে পাঁচটা, এই পাঁচটা সমীকরণের সমাধান করতে হবে ডিময়ভারের উপপাদ্যের সাহায্যে, অর্থাৎ এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে প্রথম সমীকরণ আমার কি? X to the power four plus x square plus one equal zero. দ্বিতীয় সমীকরণ হচ্ছে x to the power four minus x square plus one equal zero. তৃতীয় সমীকরণ x to the power six minus three x cube plus three equal zero. এবং চার নম্বর যে সমীকরণ সেটা হচ্ছে x to the power ten plus eleven x to the power five minus one equal zero. এবং পাঁচ নম্বর সমীকরণ যেটা সেটা হচ্ছে x to the power two n plus x to the power n plus one equal zero, যেখানে এন যোগবোধক পূর্ণ সংখ্যা। এই টাইপের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তো সুতরাং গুরুত্ব সহকারে আমাদের সলিউশন করতে হবে। তাহলে চলুন আমরা এক নং সমীকরণের যে সমাধানটা আছে সেই সমাধানটার সলিউশন দেখি। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি? এই যে এক নম্বর সমীকরণটা হচ্ছে x to the power four plus x square plus one equal zero. এই এক নম্বর সমীকরণটা সাধারণ দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal zero এটার সাথে কম্পেয়ার করব। তাহলে এটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এইখানে আমার এক্সের সাথে কি আছে? স্কোয়ার। তাহলে এটাকেও তো আমার স্কোয়ার বানাতে হবে। তাহলে এটাকে যদি আমি স্কোয়ার বানাতে চাই তাহলে এ স্কোয়ার এক্সের উপরে স্কোয়ার তার whole square plus x square plus one equal zero. তো তাহলে এইখানে যদি আমি একটু কম্পেয়ার করি তাহলে এইখানে এক্স বলতে কি? এক্স বলতে কিন্তু আমার এই যে এক্স স্কোয়ারটাই হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে সেই পরিপ্রেক্ষিতে এইখানে যদি আমি একটু চিন্তা করি যে এইখানে তাহলে আমার এর ভ্যালুটা কত, এই সমীকরণের জন্য এর ভ্যালুটা কত? এর ভ্যালুটা কিন্তু হচ্ছে ওয়ান। আর বির ভ্যালুটা কত? তাহলে এক্স এর সহগ, তাহলে আমার এই সমীকরণে এক্স বলতে কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান, তাহলে বি ইকুয়াল ওয়ান। আর কনস্ট্যান্ট কত? সি, সি ইকুয়াল কি ওয়ান। তাহলে এই সমীকরণে এক্স বলতে কিন্তু হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল বের করার সূত্র কি? এক্স সমান minus b plus minus root over b square minus four ac divided by two a. এইটা তাহলে এইখানে যেহেতু আমার এক্স বলতে এক্স স্কোয়ার, তাহলে এইটার ক্ষেত্রে সূত্রটা কি হবে? সূত্রটা হবে এক্স স্কোয়ার সমান minus b plus minus root over b square minus four ac divided by two a. তাহলে এখানে বি এর মান বসাবো one plus minus root over b এর মান ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস ফোর এর মান ওয়ান, সির মান one, four into one into one divided by two a এর মান কত? ওয়ান।
তাহলে এই জিনিসটাই কিন্তু আমরা এই যেখানে করেছি। তাহলে এক্স স্কোয়ার সমান minus one plus minus root over one square minus four into one into one divided by two into one. আশা করি ক্লিয়ার। তো তারপরে minus one plus minus root over one minus কি ফোর ডিভাইডেড বাই কি টু, তাহলে minus one plus minus root over one minus four minus three divided by two, তাহলে minus one plus minus root over এই যে এইখানে মাইনাস থ্রি, এই মাইনাস থ্রিটাকে আমরা কি চিন্তা করতে পারি, মাইনাস ওয়ান ইন্টু থ্রি চিন্তা করতে পারি। তাহলে মাইনাস ওয়ানের ভ্যালু কত, মানে মাইনাস ওয়ান মানে কি লিখতে পারি, I square into কি থ্রি। তাহলে সেই জিনিসটাই আমরা কিন্তু মাইনাস থ্রির পরিবর্তে কি লিখেছি, থ্রি I square, তার উপরে কি আছে রুট ডিভাইডেড বাই কি টু। তো তারপরে মাইনাস ওয়ান প্লাস মাইনাস, তাহলে রুট ওভার থ্রি, আর I এর সাথে যেহেতু স্কোয়ার আছে, এই আই এর স্কোয়ার এবং রুট কাটা যাবে, সেক্ষেত্রে আই কি হবে, আই এর ওপরে আর রুট থাকবে না, ডিভাইডেড বাই কি টু। এখন আমরা টু দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে জিনিসটা এরকমের হয়, minus one by two plus minus root three by two into কি আই. তো তারপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে জটিল সংখ্যার যে রাশিটা এসেছে সেই জটিল সংখ্যার রাশিটাকে আমরা কার্তেশীয় আকারটাকে পোলার আকারে কনভার্ট করলে এই জিনিসটা চলে আসে। তাহলে দেখি আমরা পোলার আকারে কিভাবে কনভার্ট করা যায়। এটাকে যদি আমরা পোলার আকারে কনভার্ট করতে চাই তাহলে কোনো জটিল সংখ্যার কার্তেশীয় আকারকে পোলার আকারে কনভার্ট করার ফর্মুলাটা হচ্ছে এরকমের, R into cos theta plus I sine theta. তাহলে এই যে আরটা, আরটা হচ্ছে কি মডুলাস, আর থিটা হচ্ছে কি আর্গুমেন্ট বা মুখ্য আর্গুমেন্ট। তো এখন আমাদের তাহলে এইটার এই যে জটিল সংখ্যাটা আছে এই জটিল সংখ্যার কার্তেশীয় আকার থেকে পোলার আকারে কনভার্ট করব। তাহলে এখানে আমরা তাহলে কি বের করব, মডুলাস। তাহলে আর সমান রুট ওভার বাস্তব অংশের স্কোয়ার অর্থাৎ মাইনাস হাফ স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ার, তাহলে কাল্পনিক অংশ কত, root three by two whole square. তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে, one by four plus three by four. তাহলে এই ক্ষেত্রে কি হবে, root over four three plus one মানে হচ্ছে ফোর। তাহলে মডুলাস কত আসলো, মডুলাস কিন্তু আমার আসলো হচ্ছে ওয়ান। অর্থাৎ এইখানে যে আমার জটিল সংখ্যাটা আছে সেটার মডুলাস আসলো কত, ওয়ান। এখন আমরা মুখ্য আর্গুমেন্ট বের করব। তাহলে এই ক্ষেত্রে একটু খেয়াল করি আমরা, এই ক্ষেত্রে কিন্তু আমার এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু কিন্তু মাইনাস হাফ, আবার ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু কিন্তু একটা plus root three by two আর একটা হচ্ছে minus root three by two, তাহলে দুইটা মান। তাহলে দেখি দুইটা মান দিয়ে কিভাবে করা যায়।
তো এখন আমরা মুখ্য আর্গুমেন্টটা বের করব। তাহলে এই হচ্ছে চতুর্ভাগ, X X prime Y Y prime. তাহলে আমরা যদি এক্সের ভ্যালু মাইনাস ধরি তাহলে এই দিকে, ওয়াইয়ের ভ্যালুও যদি মাইনাস ধরি তাহলে এইখানে, তাহলে কোন চতুর্ভাগে পড়ে? তৃতীয় চতুর্ভাগে। আর এক্সের ভ্যালু মাইনাস ধরলাম, ওয়াইয়ের ভ্যালু প্লাস ধরলে কোন চতুর্ভাগে পড়ে? দ্বিতীয় চতুর্ভাগে, এই যে দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে দেখুন এই ক্ষেত্রে প্রথম আমরা বের করব দ্বিতীয় চতুর্ভাগের আর্গুমেন্টটা। মুখ্য আর্গুমেন্ট কি হবে দ্বিতীয় চতুর্ভাগের জন্য? মুখ্য আর্গুমেন্ট হচ্ছে পাই মাইনাস ট্যান ইনভার্স কি ওয়াই বাই এক্স, ঠিক আছে? তাহলে ওয়াই বাই এক্সটা কি হয় আমরা একটু বের করে নিই আগে। তাহলে ওয়াইয়ের ভ্যালু কত? ওয়াইয়ের ভ্যালু হচ্ছে কিন্তু রুট থ্রি বাই টু। আমরা পজিটিভ নিয়ে চিন্তা করব, কারণ এখানে মডুলার যেহেতু আছে পজিটিভ মানে আসবে, নেগেটিভ থাকলো। Root three by two divided by কি হাফ। তাহলে আমরা যদি এটা উল্টায় দিই তাহলে হাফ হাফ মানে টু টু কাটা যাবে, এখানে রুট থ্রি থাকবে। তার মানে পাই মাইনাস ট্যান ইনভার্স কি আসবে? Root three. তাহলে pi minus tan inverse, tan কত ডিগ্রির মান রুট থ্রি? ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, অর্থাৎ পাই বাই থ্রি। তাহলে সেই ক্ষেত্রে pi minus pi by three, তাহলে এখানে কত আসলো? Two pi by three. তাহলে মুখ্য আর্গুমেন্ট দ্বিতীয় চতুর্ভাগের জন্য কত আসলো? Two pi by three. এখন তৃতীয় চতুর্ভাগের জন্য মুখ্য আর্গুমেন্টটা কি সেটা আমরা লিখব। তাহলে তৃতীয় চতুর্ভাগের জন্য মুখ্য argument minus pi minus tan inverse modulus Y by X. এই সূত্রগুলো কিন্তু আমরা জটিল সংখ্যায় পড়েছি, সুতরাং আমি ধরে নিচ্ছি আপনারা সবাই জানেন। তো মাইনাস পাই, তাহলে tan inverse Y by X এটাকে কিন্তু আমরা এইখানে ক্যালকুলেশন করেছি, তাহলে কত? মাইনাস ট্যান ইনভার্স কত? Root three. তাহলে সামনে হচ্ছে minus pi minus tan inverse root থ্রিকে calculation করলে কত হয়? পাই বাই থ্রি আর কি। তাহলে সেই ক্ষেত্রে এটাকে আমরা ক্যালকুলেশন করলে থ্রি পাই মাইনাস পাই মানে হচ্ছে কি? মানে হচ্ছে minus two pi by three. তার মানে আর্গুমেন্ট একটা আসছে প্লাসে যখন আমার এক্সের ভ্যালু কি, যখন এক্সের ভ্যালু নেগেটিভ ওয়াইয়ের ভ্যালু পজিটিভ, আর যখন এক্সের ভ্যালু নেগেটিভ এবং ওয়াইয়ের ভ্যালু নেগেটিভ তৃতীয় চতুর্ভাগে পড়ে তখন আর্গুমেন্টটা আসছে কি minus two by two pi by three. তার মানে আর্গুমেন্ট কিন্তু সেমই বাট চিহ্নের ডিফারেন্স। এটা হওয়ার কারণ হচ্ছে এই যে এইখানে যে ব্যাপারটা আছে, এই যে এইখানে প্লাস মাইনাস থাকার কারণে, ঠিক আছে, প্লাস মাইনাস থাকার কারণে এটা হয়েছে। তাহলে এখানে দেখুন আমরা তাহলে এক্ষেত্রে এটা কাউন্ট করব না, এক্ষেত্রে আমরা পজিটিভই ধরে নিব। তাহলে cos two pi by three plus minus I sine two pi by three, আর এইখানে আর এর মান যেহেতু ওয়ান, সেক্ষেত্রে সূত্রে আর এর মান ওয়ান বসালে এটার সাথে ওয়ান গুণ করলে কিন্তু এটাই হবে, অর্থাৎ one into cos two pi by three plus I sine two pi by three. আশা করি বুঝতে পেরেছেন। এখন তারপরও অনেকের মনে প্রশ্ন থেকে যেতে পারে যে আসলে আমরা যদি মাইনাসটা বসাই তাহলে কি কোনো সমস্যা আছে? না, সমস্যা নাই। কারণ হচ্ছে আপনি আর এর মান বসালেন ওয়ান, তারপরে কস থিটার মান কত বসালেন minus two pi by three, তারপরে প্লাস, তারপরে I sine থিটার মান বসালেন minus two pi by three, ঠিক আছে? এখানে কিন্তু প্লাস মাইনাস যেহেতু কোশ্চেন আছে প্লাস মাইনাস, তাহলে কি হবে কস মাইনাস থিটা মানে কি কস থিটা, তারপরে plus minus sine minus theta হচ্ছে মাইনাস সাইন থিটা, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস মাইনাস থেকেই যাবে, অর্থাৎ I sine two pi by three. অর্থাৎ আপনি যেভাবেই চিন্তা করেন না কেন, ঠিক আছে, তবে আপনি লজিক বুঝে মনে রাখাটা ইম্পর্টেন্ট। তাহলে এই জটিল সংখ্যার যে কার্তেশীয় আকার, এটাকে পোলার আকারে আমরা এভাবে কনভার্ট করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে পোলার আকারে কনভার্ট করলে আমার কি এসেছে cos two pi by three plus minus I sine two pi by three. এখন এইটাকে আমরা সাধারণ পদে কনভার্ট করব। সেক্ষেত্রে সাধারণ পদে কনভার্ট করতে গেলে আমাদের কি নিয়ে আসতে হয় টু এন পাই। তাহলে cos two n pi plus two pi by three, অর্থাৎ এইখানে যে অ্যাঙ্গেলটা থাকবে সেটা যোগ আকারে আসবে, তারপরে plus minus I sine two n pi plus two pi by three, তো তারপরে কস। এখন আমরা কি করলাম, এই যে থ্রি লসাগু করলাম, তাহলে এখানে কি হবে তিন দোকানে ছয়, six n pi plus two pi divided by three plus minus I sine three লসাগু করলে six n pi plus two pi by three. তো তারপরে তাহলে এই যে মানটা এসেছে এটা কার মান, এক্স স্কোয়ারের মান। তাহলে এক্স স্কোয়ার সমান কি কচ, এখান থেকে আমরা টু পাই কমন নিতে পারি, তাহলে টু পাই কমন নিলে কি হবে three n plus one into two pi divided by three plus minus I sine, এখান থেকেও টু পাই কমন নিব, তাহলে three n plus one into two pi divided by কি থ্রি। তো এখন আমাদের টার্গেট ছিল এক্সের ভ্যালুটা বের করা, তাহলে এক্সের ভ্যালুটা যেহেতু বের করবো তাহলে এই টুটাকে কী করতে হবে ক্যান্সেল করতে হবে। এই কারণে উভয় পক্ষে আমরা পাওয়ার হিসেবে ওয়ান বাই টু নিয়ে পাই। তাহলে x square whole to the power one by two equal cos three n plus one into two pi divided by three plus minus I sine three n plus one divided by three into two pi whole to the power one by two. তাহলে এইখানে টু টু কাটা যায়, তাহলে এক্সের পাওয়ার ওয়ান মানে হচ্ছে কি x equal cos one by two into, এখন এই ওয়ান বাই টু কোথা থেকে আসলো, এই যে এখানে পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে চলে আসবে, কারণ এখানে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করেছি। তাহলে cos one by two into three n plus one into two pi divided by three plus minus I sine one by two into three n plus one into two pi divided by কি থ্রি।
তো তাহলে এরপরে এক্স সমান কি আসলো? এক্স সমান কজ। এখন দেখুন এইখানে টু এবং এই টু কাটা যায়, সেক্ষেত্রে আমাদের কি থাকে? Three n plus one into pi divided by three plus minus i sine, এখানেও এই টু এ টু কাটা যাবে, three n plus one into pi divided by three, যেখানে এন এর মানটা জিরো এবং ওয়ান। এরপরে প্রশ্ন দুই, x to the power four minus x square plus one equal zero, তাহলে x square whole square minus x square plus one equal zero. তার মানে প্রশ্ন মানে এক নং সমীকরণ যেভাবে ক্যালকুলেশন করি এক্স স্কোয়ারের মান বের করেছি সেভাবেই আমরা করব। তাহলে এইখানে আমার তাহলে জটিল সংখ্যার কার্তেশীয় আকারটা কি আসলো? Half plus minus root three by two, এটা আসলো। এখন এইটা থেকে আমার কি করতে হবে? পোলার আকারে নিয়ে যেতে হবে। তাহলে পোলার আকারে নিতে গেলে কি করতে হবে? মডুলাস বের করতে হবে। তাহলে এই যে এটার মডুলাস যদি বের করি, বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ার, সেক্ষেত্রে আর এর মান কিন্তু আমার কি আসবে? ওয়ান। আর এইটার ক্ষেত্রে আর্গুমেন্টটা কি হবে? এটার ক্ষেত্রে আর্গুমেন্ট কিন্তু থিটা সমান হবে পাই বাই থ্রি। যা আপনি এত তাড়াতাড়ি কীভাবে বুঝলেন? এটা হচ্ছে মুখ্য আর্গুমেন্টটা পাই বাই থ্রি হবে। কেন? এখানে এক্সের মান কি পজিটিভ, ওয়াইয়ের মান কি দুইটা, একটা পজিটিভ একটা নেগেটিভ, অর্থাৎ একই মান পজিটিভ নেগেটিভ আছে। যদি পজিটিভ হয়, এখানে এক্সের মান পজিটিভ, ওয়াইয়ের মান যদি পজিটিভ চিন্তা করি তাহলে কোন চতুর্ভাগে পড়ে? প্রথম চতুর্ভাগে। আর যদি এক্সের মান পজিটিভ চিন্তা করলাম এবং ওয়াইয়ের মান নেগেটিভ চিন্তা করলাম, সেক্ষেত্রে কোন চতুর্ভাগে পড়ে? তৃতীয় চতুর্ভাগে। তাহলে প্রথম চতুর্ভাগের জন্য মুখ্য আর্গুমেন্ট কি? প্রথম চতুর্ভাগের জন্য মুখ্য আর্গুমেন্ট থিটা সমান tan inverse y by x. তাহলে ওয়াই বাই এক্স এইখানে কিন্তু আমার কত আসলো? ওয়াই বাই এক্স। তাহলে ট্যান ইনভার্স ওয়াই কত? পজিটিভ, প্রথম চতুর্ভাগের জন্য বের করতেছি কিন্তু। তাহলে ওয়াই হচ্ছে root three by two, root three by two R x হচ্ছে কত? হাফ। তাহলে টু টু কাটা যাবে root three. Tan inverse root three মানে হচ্ছে কত? ট্যান ইনভার্স রুট থ্রি মানে হচ্ছে পাই বাই থ্রি। এখন এইটাই যদি আমি চতুর্থ চতুর্ভাগের জন্য মুখ্য আর্গুমেন্টটা বের করি তাহলে কি হবে? থিটা সমান তখন minus tan inverse modulus y by x. তাহলে মডুলাস ওয়াই বাই এক্স যদি আমি বের করি সেক্ষেত্রে কি আসবে? মাইনাস ট্যান ইনভার্স কি এই মডুলাস ওয়াই বাই এক্স মানে হচ্ছে রুট থ্রি, ঠিক আছে? কারণ এইখানে ওয়াইয়ের মান নেগেটিভ, আপনি যদি মাইনাস রুট থ্রি বাই টুও বসান মডুলাস থাকার কারণে সেটা পজিটিভই হবে, সুতরাং এই কারণেই আমি ট্যান ইনভার্স রুট থ্রি ধরেছি। তাহলে minus tan inverse root three মানে কত? Pi by three. তাহলে থিটার মানে একটা নেগেটিভ আসছে আর একটা আসছে কি পজিটিভ। তাহলে আপনি এখানে নেগেটিভ যদি বসানো তাহলে আমার সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আর কস থিটা plus I sine theta. এইখানে যেহেতু প্লাস মাইনাস আছে প্রশ্নে, তো প্লাস মাইনাস দিতে পারেন। তাহলে আর এর মান কত? ওয়ান। তাহলে R one into cos theta, theta কত? পজিটিভ মান যদি বসাই তাহলে pi by three plus minus I sine pi by three, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। যদি নেগেটিভ বসাই তাহলে কস মাইনাস কি পাই বাই থ্রি, আর কস মাইনাস থিটা মানে কি কস থিটা, তাহলে সেক্ষেত্রে মাইনাস থাকলে এটা প্রভাব পড়বে না। আবার সাইন মাইনাস থিটা এটা যদি বসাই তাহলে মাইনাস থিটা হবে না, তাহলে সাইন মাইনাস থিটা মানে কি মাইনাস সাইন থিটা, তাহলে এখানে প্লাস মাইনাস থাকার কারণে সেই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস মাইনাসই থাকবে, যেটা আমরা পূর্ববর্তী অঙ্কটায় ক্লিয়ার করেছি। যাই হোক, আশা করি ক্লিয়ার। তো তারপরে হচ্ছে এটা সাধারণ পদ, এনতম পদ দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে cos two n pi plus pi by three plus minus I sine two n pi plus pi by three. তো এখন এখানে থ্রি লসাগু করে সে আগের মতো, তাহলে এক্স স্কোয়ার সমান কি আসলো? এই যে এই ইকুয়েশনটা আসলো আমার এক্স স্কোয়ার সমান। এখন আমাদের যেহেতু এক্স এর মান বের করা টার্গেট, সেক্ষেত্রে আমরা উভয় পক্ষে পাওয়ার হিসেবে হাফ নিয়ে পাই। তাহলে পাওয়ার হিসেবে হাফ নিয়ে এক্স স্কোয়ারের সাথে পাওয়ার হিসেবে হাফ নিয়েছি এবং এই টোটালটার সাথে পাওয়ার কি হাফ। এখন এই টু টু কাটা যাবে, এক্স থাকবে। আর এখানে কিন্তু আমরা ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি, সেক্ষেত্রে পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে আসবে। তাহলে আসলো কি cos half into six n plus one into pi divided by three plus minus I sine one by two into six n plus one into pi divided by three. তো সুতরাং এক্স সমান cos six n plus one into pi divided by তিন দোকানে কত ছয় plus minus I sine six n plus one into pi তিন দোকানে ছয় অর্থাৎ সিক্স, যেখানে এন এর মান কি জিরো এবং ওয়ান। আশা করি ইকুয়েশন দুই এর সমাধানটাও ক্লিয়ার। এরপরে ইকুয়েশন নাম্বার তিন, x to the power six minus three x cube plus three equal zero. তাহলে এটাকে আমার দ্বিঘাত সমীকরণে চিন্তা করতে হবে। তাহলে x cube square minus three x cube plus three equal zero. তাহলে এখানে এক্স বলতে কি? এক্স বলতে কিন্তু এক্স কিউব। তাহলে দেখুন এক্স কিউব সমান মাইনাস বি, বি বলতে কি এই যে যেটাকে আমরা এক্স চিন্তা করেছি সেটার সহগ, সেটার সহগ কত মাইনাস থ্রি, সেটাই হচ্ছে বি এর মান, plus minus root over B square minus four A C. Four A, A বলতে কি এই যে এটার সহগ, এটার সহগ কত one into constant divided by two A, A বলতে কি এ বলতে কিন্তু ওয়ান। তো তাহলে আগের অঙ্কগুলো যদি বুঝে থাকেন এটা বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই যে জটিল সংখ্যার কার্তেশীয় আকার এটা আসছে, এখান থেকে আমরা পোলার আকারে কনভার্ট করেছি। তো তাহলে এক্স কিউব সমান আমার কি আসলো root three cos twelve n plus one into pi divided by six plus minus I sine twelve n plus one into pi divided by six. এখন আমাদের যেহেতু টার্গেট এক্সের ভ্যালু বের করা, যেহেতু এখানে এক্স কিউব আছে, এই কিউবকে সরানোর জন্য আমরা উভয় পক্ষে পাওয়ারে কি নিব ওয়ান বাই থ্রি। তাহলে সেই কাজটাই করলাম।
তো তারপরে এক্স সমান, এখন এইখানে কিন্তু আমার কি ছিল রুট থ্রি, তাহলে রুটের পরিবর্তে আমরা পাওয়ারে কি নিতে পারি ওয়ান বাই টু। তাহলে এইটা একটা পদ, এটা একটা পদ যদি চিন্তা করি তার পাওয়ার আছে কি ওয়ান বাই থ্রি, তাহলে এই ওয়ান বাই থ্রি দুইটা পদের সাথেই আমরা কি নিয়ে নিতে পারি, ঠিক আছে। এগুলো আসলে নাইন টেনের সূত্র, আপনারা সবাই জানেন। সূত্রটা ছিল এরকমের যে A B whole to the power N, তাহলে এটাকে আমরা লিখতে পারি A to the power N into B to the power N. এইখানে কিন্তু আমরা সেই কাজটাই করেছি। তো তারপরে এক্স সমান থ্রির পাওয়ার, তাহলে এই পাওয়ারের পরে কি হবে গুণ হবে, তাহলে তিন গুণে কত ছয়, তাহলে থ্রির power one by six into cos. এখন এইখানে আমরা ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলাম, তাহলে পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে চলে আসবে। তো তারপরে আমরা যদি ক্যালকুলেশন করি সর্বশেষে আমার এক্সের ভ্যালুটা আসবে কত, এক্স সমান থ্রির power one by six into cos twelve n plus one into pi divided by eighteen plus minus I sine twelve n plus one into pi divided by eighteen, যেখানে এন এর মান জিরো ওয়ান টু, কারণ এখানে থ্রি আছে তাই জিরো ওয়ান টু। সংখ্যা কিন্তু তিনটা আসছে, বাট এটার থেকে এটার থেকে কি এটার থেকে এক কম বলতে এই সংখ্যাটা আসবে না, এটার আগের সংখ্যা পর্যন্ত আসবে, সংখ্যা কিন্তু তিনটাই আসবে। তো তারপরে চার নম্বর ইকুয়েশনটা কি, X to the power ten plus eleven X to the power five minus one equal zero. তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার চিন্তা করতে চাই তাহলে এক্সের power five whole square plus eleven X to the power five minus one equal zero. তাহলে এইখানে এক্স বলতে কিন্তু এক্স টু the power five. তো তারপরে চিন্তা করে আমরা এক্স টু the পাওয়ার ফাইভের মান বের করলাম, ঠিক আছে, এই যে এই পর্যন্ত আসবে। তারপরে এখানে এসে কি কাজ করেছি, লব এবং হরকে ষোলো দ্বারা গুণ করেছি। কারণ একটু জিনিস খেয়াল করি আমরা, এইখানে যখন আমরা এক্স টু the পাওয়ার ফাইভের মান বের করেছি তখন এই সংখ্যাটা কিন্তু টোটাল বাস্তব সংখ্যার একটা পার্ট এসেছে, এখানে কিন্তু জটিল সংখ্যা নাই, অর্থাৎ আই সম্বলিত কোনো পদ আছে নাই। সুতরাং এইখানে ক্যালকুলেশনটা একটু ভিন্ন আঙ্গিকে চিন্তা করতে হবে, ঠিক আছে। এই কারণে এইটাকে আমরা পাওয়ার হিসাবে, এই মানটাকে পাওয়ার হিসাবে অর্থাৎ পাওয়ার ফাইভ বানানোর জন্য আমরা লব এবং হরকে কত দ্বারা গুণ করেছি, ষোলো দ্বারা গুণ করেছি। কত দ্বারা গুণ করেছি, ষোলো দ্বারা। তাহলে ষোলো দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস এগারোকে ষোলো দ্বারা গুণ করলে হয় মাইনাস একশো ছিয়াত্তর প্লাস মাইনাস ষোলো দ্বারা গুণ করলে আশি রুট ফাইভ বা রুট পাঁচ, তারপরে ডিভাইডেড বাই ষোলো দুগুণে কত বত্রিশ। এখন এটা করার কারণ কি, ওই যে বললাম যে এইটার পাওয়ার আমরা ফাইভ লেখার জন্য। এখন এইখানে এটাকে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে Plus minus root five minus one divided by two whole to the power যদি ফাইভ করি, এটাকে ক্যালকুলেশন করলে আমরা কিন্তু এটাই পাবো। দেখুন টু এর পাওয়ার ফাইভ মানে কি বত্রিশ, আর এইটাকে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে এই যে এই টার্মটা পাবো। এখন বলতে পারেন যে plus minus root five minus one whole to the power ফাইভের কি কোনো সূত্র আছে? এটা আপনি দ্বিপদী বিস্তৃতির সাহায্যও করতে পারেন, অথবা এটাকে আরেকটা ওয়েতে আপনি গুণ করতে পারেন, সেটা হচ্ছে এভাবে plus minus root over five minus one whole to the power কত ফাইভ। তাহলে এইটাকে ক্যালকুলেশন করলে যে আমার এটা আসবে সেটা আমি বুঝবো কিভাবে, সেটা বোঝার জন্য আপনি এটা গুণ করে টেস্ট করে দেখতে পারেন। Plus minus root five minus one whole cube plus minus root five minus one whole square, তাহলে থ্রি আর দুই মানে তিন আর হচ্ছে দুই যোগ করলে কত হয় পাঁচ হয়। তো এটারও সূত্রে নেওয়া যায়, এটারও সূত্রে নেওয়া যায়। সূত্রে নিয়ে তারপরে যে মানে মান আসবে সেই মান গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মাইনাস একশো ছিয়াত্তর প্লাস মাইনাস আশি রুট পাঁচ, এটা পাবো। ঠিক আছে, এই যে এটা লেখা আছে। এখন বলতে পারেন যে এটা কীভাবে বুঝবো? আসলে practice makes a man perfect, আপনি যত প্র্যাকটিস করবেন জিনিসগুলো তত ক্লিয়ার বুঝতে পারবেন। তো তাহলে এটা চলে আসলো, ইন্টু এটার সাথে আমরা কি লিখলাম ওয়ান দিলাম, তাহলে ওয়ান এটার সাথে গুণ করলে কি এই রাশির কোনো পরিবর্তন হবে? হবে না। তাহলে x to the power five equal plus minus root five minus one divided by two whole to the power কত ফাইভ। এখন ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ানের পরিবর্তে এই ওয়ানের পোলার আকার আমরা কি লিখতে পারি cos two n pi plus I sine two n pi. তো তারপরে এখানে আমরা এক্সের ভ্যালু যেহেতু বের করব, তো উভয় পক্ষে পাওয়ারে কি নিব ওয়ান বাই ফাইভ পাওয়ারে নিয়ে পাই। তাহলে দেখুন এই যে সেই কাজটাই করেছি। তাহলে এইখানে ফাইভ ফাইভ কাটা যায়, এক্স সমান হচ্ছে এটা আসে। তো এখন এইখানে যেহেতু আমার পদ দুইটা, তাহলে ওয়ান বাই ফাইভ এই যে পাওয়ারটা দুইটার সাথেই আসবে, তাহলে প্রথমে এইটার সাথে এই যে দিলাম, তারপরে ইন্টু এটার সাথে, তাহলে এক্স সমান plus minus root five minus one divided by two, কারণ এই ফাইভ এই ফাইভ কাটা যায়, তখন আর পাওয়ার হিসাবে থাকবে না। আর এইখানে আমরা কি করেছি ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করেছি, তাহলে পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে চলে আসবে। তো তারপরে ক্যালকুলেশন করলে আমরা এক্স সমান কি পাই plus minus root five minus one divided by two into cos two n pi divided by five plus I sine two n pi divided by five, যেখানে এন এর মানটা কয়টা আসবে পাঁচটা সংখ্যাই আসবে, শুধু ফাইভ ব্যতীত, কারণ পাওয়ার যেহেতু ফাইভ আছে। তাহলে এন সমান zero one two three four পর্যন্ত। এরপরে হচ্ছে প্রশ্ন পাঁচ, x to the power two n plus x to the power n plus one equal zero. তো এইটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণে কনভার্ট করলাম। তাহলে এক্স বলতে এখানে x to the power n, তাহলে x to the power n সমান কি, ওই যে মূলের যে সূত্রটা আছে minus b plus minus root over b square minus four ac divided by two a, সেই সূত্র ধরে আমরা এই যে x to the power n এর মান কি পেয়েছি minus half plus minus i root three by two. তাহলে এইটাকে আমরা কি করব, কার্তেশীয় আকার থেকে পোলার আকারে কনভার্ট করতে পারি। তাহলে কি আসবে? Cos two pi by three plus minus i sine two pi by three. এগুলো ইচ্ছে করলে আপনার সূত্র হিসাবেও মনে রাখতে পারেন অঙ্ক তাড়াতাড়ি করার জন্য, যেটা কিন্তু আমরা পূর্ববর্তী লেকচারে বলেছিলাম। আচ্ছা যাই হোক, তাহলে এটার সাধারণ আকার কি হবে? কস টু এন পাই, তাহলে এন এর পরিবর্তে আমরা আর ইউজ করে দিচ্ছি, তাহলে two r pi plus two pi by three plus minus i sine two r pi plus two pi by three. এখন এখানে আর ইউজ করার কারণ হচ্ছে আমার প্রশ্নে কিন্তু কি আছে, এনটা আছে, যার কারণে এনটা আমরা নেই নাই। তো এখানে থ্রি লসাগু করলে ক্যালকুলেশন করলে x to the power n সমান কত আসে? Cos three r plus one into two pi divided by three plus minus i sine three r plus one into two pi divided by three. এখন যেহেতু আমাদের টার্গেট এক্সের ভ্যালুটা বের করা, তাহলে এখানে x to the power n আছে, এনটাকে ক্যান্সেল করার জন্য আমরা পাওয়ারে উভয় পক্ষে ওয়ান বাই এন নিয়ে পাই। তো তাহলে এক্স সমান কজ ওয়ান বাই এন নিলাম ইন্টু, এখন এইখানে আমরা যে কাজটা করেছি ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করে আমরা এক্সের ভ্যালুটা কত পেয়েছি? Cos three r plus one into two pi divided by three n plus minus i sine three r plus one into two pi divided by three n, যেখানে এন এর মান zero one two three up to n minus one, অর্থাৎ এইখানে এন আছে, তাহলে এটার থেকে ছোট এক, এটার আগের সংখ্যাটা আসবে, এই কারণে এন মাইনাস ওয়ান। তো আশা করি ক্লিয়ার। অর্থাৎ আমাদের যে প্রশ্ন বাইশের অধীনে টোটাল পাঁচটা ইকুয়েশনের সমাধান ছিল, এই পাঁচটা ইকুয়েশনের সমাধান আশা করি আপনাদের ক্লিয়ার।